Narayanganj city corporation এলাকায় ক্রমেই বাড়ছে ডেঙ্গুর বিস্তার। নগরীর ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে তিল ধারণের জায়গা নেই। ডেঙ্গু ইউনিট ছাপিয়ে রোগী রাখা হচ্ছে অন্য ওয়ার্ডেও। নগরীতে ৫২টি হটস্পট চিহ্নিত করে মশক নিধন কার্যক্রম চালাচ্ছে সিটি কর্পোরেশন।
গেল জুলাইয়ে ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যান নারায়ণগঞ্জ শহরের ভুইয়ারবাগ এলাকার কলেজ ছাত্রী সায়মা। এক মাস পর তার মায়েরও হয় একই পরিণতি। এলাকাটিতে দ্রুত ছড়াচ্ছে ডেঙ্গুর সংক্রমণ। ভুইয়ারবাগের পাশে অবস্থিত বিশাল জিউস আকড়া পুকুর, যেটি নোংরা আবর্জনায় পরিপূর্ণ। মহল্লার অন্যান্য জলাশয় ও ড্রেনগুলো মশার লার্ভায় ভর্তি। ডেঙ্গুর বিস্তার বেড়ে যাওয়ায় দুশ্চিন্তায় এখানকার বাসিন্দারা।
এলাকার মানুষ সচেতন হয় তো তার অবস্থাটা হয়। অনেকে দেখা গেছে আপনার গিয়ে ময়লা সাইডে ওটা ফালাই রাখে, জানার পরে ফালাইতেছে।
সবাই ডেঙ্গুতে ভুগছে, আমরা পরিবারে অনেক ভুগতেছি, মানে পায়ে হাতে ব্যথা এখনো আছে।
চলতি মাসে ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে ডেঙ্গু ইউনিট ছাড়িয়ে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অন্যান্য ওয়ার্ডেও জায়গা দিতে হচ্ছে রোগীদের। তবে নানা সংকটে চিকিৎসা সেবা নিতে এসেও স্বস্তিতে নেই রোগীরা।
10 জন মানুষ আক্রান্ত হয়ে এই যে আমরা চিকিৎসা সুচিকিৎসা কইরা তারপরে মনে করেন ভালো করছি।
অনেক নোংরা, বাথরুমে যাওয়া যায় না, এই যে আমরা পানি নেই, রুগীরা যে বাথরুম করবো কই গিয়া।
হাসপাতালটিতে গত আগস্টে ডেঙ্গু রোগী ভর্তি হয় ১১৬ জন। সেখানে সেপ্টেম্বরের প্রথম ১৫ দিনেই ভর্তি হয়েছে ১০৭ জন।
গড়ে 10-15 জন তো আসতেছি, গলাচিপা, তারপর দেওভোগ, পানি ট্যাঙ্কি এই এরিয়া থেকেই আসতেছে।
সিটি কর্পোরেশন এলাকায় ডেঙ্গুর ৫২টি হটস্পট চিহ্নিত করে চালাচ্ছে মশক নিধন কার্যক্রম।
অ্যাওয়ারনেস রেজিং এর জন্য আমরা লিফলেট বিতরণ করি, মাইকিং করি। প্রতিদিন সকালে লার্ভিসাইড স্প্রে করা হয়।
চিকিৎসা সেবা নিশ্চিতের পাশাপাশি ডেঙ্গু নির্মূলে কার্যকর পদক্ষেপ নেয়ার তাগিদ সকলের। DBC news desk.